দাও দাও দাও, ওটা দাও, আমি ভিডিও করি।
সম্মানিত দর্শকবৃন্দ, গাজীপুর সিটি কর্পোরেশন ১৯ নং ওয়ার্ড দক্ষিণ সালনা ঐতিহ্যবাহী জানজালিয়া ঈদগাহ মাঠের দক্ষিণ পাশে খাইজুরগাছা পুকুরে অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের মাছ ধরা পড়েছে। শিকারী ভাই মাছ হিট করে নেচে গিয়ে দারুণভাবে খেলছেন, আয়ত্তে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। দারুণ সাইজের রুই মাছ হিট হলো, দারুণভাবে খেলছেন। দেখা যাক কি হয়, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
একটা চিল্লা চিল্লি ওরা আর খানদান দিয়ে আনলো এটা।
বুঝিনি কবির রে দে উড়াই
সোজা সোজা সোজা। না না না,
উড়াও উড়াও, তখন আর শুনতো না,
আরে সাগলামি করেন না, মাছ উঠান মিয়া, লুজ দেন কে?
সর তুই যা।
এই বেটা পিছা, কথা বলে কথা বলতে না। তুই নাম্বার গেছে, নাম
এই এই অন্য অন্য
নাম আস না, এই খারাপ নাম না মেলা খারাপ হয়েছে। মোর সাথে কথা নাই বা খারাপ
বাসা দেন নাকি? হালার
বাসাই তো
দেরি আছে।
গোসান গোসান
আন্দলিয়া
কি মাছ এখন এরকম কথা আছে।
ওটা গেছে কেন? ওটা গেছে না,
আরে মোবাইলটা পানি থুয়ে লইবো। আরে মোবাইল পানি থুয়ে লইলে সমস্যা কি? ভিডিও কত সুন্দর।
হ্যাঁ আইফোন তো
আর ফোনা কার ভইলে তখন বাইসা দিত।
কাতলা মাছ হইতে পারে,
এটা মিরের কাপ নাহলে কার এই কাপটা
কাতলা মাছ সহজে বাসা দেয় না।
কাতল কাতল কাতল।
কাপ তল নাহলে মিরের কাপ।